আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়াবহ ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের শনিবার তেইশে নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতার কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে বঙ্গোপসাগরের ওপরে একটা ঘূর্ণিঝড়, সেটার একটা আপডেট দিতে চলেছি। এমনকি আমাদের বাংলাদেশ এবং কলকাতার চব্বিশ পরগনায় কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে এই অসময়ে ঝড় বৃষ্টির আশঙ্কা আছে কিনা সেটার একটা বিশেষ আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে দিতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওতে দেখা যাক শনিবার এবং রবিবারের পূর্বাভাস, অর্থাৎ আবহাওয়াটার পূর্বাভাস। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলটি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ভয়াবহ আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং ঝড় বৃষ্টির আশঙ্কা আছে কিনা সেটাই এক নজরে দেখা যাক। আমরা প্রথমেই দেখব কিশোরগঞ্জ কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মাদান, বিশমপুরের আশেপাশে এবং লাখাই, মৌলভীবাজার, সিলেটের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে, অর্থাৎ আকাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু মেঘালয়ের সৃষ্টি হবে। এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। এইখানে আপনারা একটুবার লক্ষ্য করলে দেখবেন যে এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ আছে, অর্থাৎ মেঘে ঢাকা পড়ে গেছে পুরো আকাশ। এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি নলিতাবাড়ি থেকে শুরু করে জামশে জামালপুর, ফুলপুর, এমনকি আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে। অতিরিক্ত ভয়াবহ যুক্ত কালোযুক্ত মেঘ থাকবে কোন জায়গাতে সেটা এক নজরে দেখা যাক। এবার আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট থেকে শুরু করে ছিলমারিয়ার আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় ভয়ানক আকারের দানবীয় আকার ধারণ করেছে মেঘ। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত মাত্রায় রয়েছে। এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বৃষ্টিপাত হবে হবে হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে। এছাড়াও আমরা দেখব যে বরিশালের আশেপাশে, অর্থাৎ বরিশাল আমরা দেখতে পাচ্ছি রায়পুর, বরিশাল, এমনকি ভোলার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ আছে, এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির একটা আশঙ্কাও আমরা দেখতে পাচ্ছি। তার সাথে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে, তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড়ের আশঙ্কাও রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি লালমোহনের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে যাবে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও আছে। এছাড়াও আমরা দেখব কলকাতার আশেপাশে, অর্থাৎ কলকাতার কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ঘষাবার আশেপাশে কলকাতার কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তবে সব জায়গাতে না, কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কোনো কোনো জায়গাতে অতিরিক্ত না, কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে। তাছাড়াও আমি সব জায়গার নাম বলবো না, সব জায়গায় কম বেশি ফাঁকা আছে, তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মানে মেঘলাযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অথবা সম্ভাবনা থাকলেও ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি নংদুক্তের আশেপাশে, রাঙামাটির আশেপাশেও কিন্তু, বিলাইছড়ির আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ফুললি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও আছে। নতুন করে কিন্তু বঙ্গোপসাগরের ওপরে একটা নিম্নচাপের আশঙ্কা করা যাচ্ছে। রবিবার, সোমবার, মঙ্গলবারের দিকে কিন্তু সেই নিম্নচাপটাই কিন্তু হয়ে যাবে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত, সেটাও কিন্তু আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। তাছাড়াও শনিবারের আপডেটকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে এটা নিম্নচাপেই পরিণত হয়ে আছে এবং অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি এবং অতিরিক্ত মাত্রায় কিন্তু তুফান হতে চলেছে। অর্থাৎ আপনারা যদি একটু লক্ষ্য করেন বায়ুচাপ কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে বঙ্গোপসাগরের ওপরে। এছাড়াও এটা আমাদের বাংলাদেশের আশেপাশে আসতে প্রায় চার পাঁচ দিন লেগে যাবে। এই চার পাঁচ দিনের মধ্যে আপনারা সকলেই সতর্ক হয়ে যান, কার কি ফসল আবাদি আছে সেগুলো সম্পূর্ণই সেফলি রাখার ট্রাই করুন। এবার আমরা যাব শনিবার তেইশে নভেম্বর একটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি না হলেও মেঘের আনাগোনা সৃষ্টি হবে কোন কোন জায়গাতে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সবুজবাড়িয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বায়ুচাপ অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। সকাল সন্ধ্যায় কুয়াশার অতিরিক্ত চাপ থাকবে, তার সাথে বৃষ্টির মতো বিক্ষিপ্ত রূপে কুয়াশা পড়তে পারে, সেটার একটা পূর্বাভাস আমরা পেয়েছি এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও একই আপডেটে কিন্তু আমরা পেয়েছি। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনার কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দুপুর একটা নাগাদ, অর্থাৎ তেইশে নভেম্বর শনিবারে একটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কলকাতার কোনো জায়গাতে মেঘযুক্ত আকাশ থাকবে না। এছাড়াও আমরা দেখব সন্ধেবেলার আপডেট, অর্থাৎ সন্ধেবেলায় বাংলাদেশে এবং কলকাতার কোন জায়গাতে বিশেষ করে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নাকি এক নজরে দেখা যাক। হাজীগঞ্জ থেকে শুরু করে রায়পুরের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। মেহেরপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি যুক্ত আকাশ থাকবে, অর্থাৎ মেঘের আনাগোনা সৃষ্টি হবে, হলেও হতে পারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। এবং মতিরহাট থেকে শুরু করে বরিশালের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি রংপুরের আশেপাশে, অর্থাৎ রংপুর, ঠাকুরগাঁও এমনকি ছড়াঘাট, ছাড়া রাজীবপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, হলেও ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে, অথবা দেখা যাচ্ছে যে সকাল অথবা সন্ধ্যায় বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কুয়াশা পড়তে পারে, সেটার একটা পূর্বাভাস আমরা পেয়েছি। এবার আমরা যাব রবিবার চব্বিশে নভেম্বর সকাল থেকে আমরা দেখতে পাবো কলকাতা এবং বাংলাদেশের কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাত এবং ঝড়ের আশঙ্কা রয়েছে, সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, সাতক্ষীরা, খুলনার আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাত, তার সাথে ঝড়ের একটা আশঙ্কা রয়েছে। এই জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা অতিরিক্ত মাত্রায় কিন্তু বেড়ে গেছে, এখানে বৃষ্টিপাত হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। মোংলা থেকে শুরু করে শ্রীকান্তপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করেছে, অর্থাৎ আকাশে কালোযুক্ত দানবীয় মেঘ ধারণ করবে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার ভোর চারটে নাগাদ। এই এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেটের অঞ্চলের ফেনারবাগের আশেপাশে, জগন্নাথপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে, আকাশে মেঘ খেলা করবে। সেই মেঘের কিন্তু বিক্ষিপ্ত রূপে ঝড় এবং বৃষ্টির আশঙ্কাও রয়েছে সকাল বেলায়, সকাল রবিবার সকাল চারটা নাগাদ, অর্থাৎ ভোর চারটা নাগাদ আমাদের এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাড় রাজীবপুরের আশেপাশে, অর্থাৎ ছিলমারিয়ার আশেপাশে, বাহাদুর বাহাদুরবাদের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করেছে। এই আকাশের মেঘের কারণে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়ের একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। তাছাড়াও বাতাসের যে বেগ বা চাপ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে, অথবা রবিবারে সকাল সন্ধ্যায় কিন্তু অতিরিক্ত মাত্রায় অতিরিক্ত মাত্রায় যে শীতের চাপ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাছাড়াও সকাল সন্ধ্যায় কিন্তু কুয়াশার যে চাপ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এছাড়াও আমরা দেখব যে কলকাতার চব্বিশ পরগনার যেমন ধরুন যে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, ছাকুলিয়ার থেকে শুরু করে হলদিবাড়িয়া, জলেশ্বর, বালাসরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও অন্যান্য যেই জেলাগুলি রয়েছে সেগালে সেই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এটা ছিল রবিবার সকালের আপডেট। এবার দুপুরের আপডেটে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অর্ধেকটাই প্রায় মেঘে ঢাকা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনাও আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। যেমন আমি অতিরিক্ত দ্রুতভাবে আমি সকল জায়গাগুলোর নাম নিচ্ছি, আপনারা এই জায়গাগুলোতে যদি থেকে থাকেন তাহলে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে ছিটে ফোটা বৃষ্টিপাত পড়তে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা থেকে শুরু করে ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজ ফিরোজগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, ফরি ফিরোজগঞ্জ ফিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মঠবাড়িয়া, মতিরহাট, এমনকি লালমোহন, কালাপাড়া, সায়েমনগরের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারিযুক্ত মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও বঙ্গোপসাগরের ওপরে অতিরিক্ত মাত্রায় যে ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে গেছে সেটার একটা আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, আগামীকাল রবিবারেই দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা একটু যদি খেয়াল করেন, এইটা হলো ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টা কিন্তু একটা সাধারণ নিম্নচাপে রূপান্তরিত ছিল, এখন কিন্তু আস্তে আস্তে এটার বেগ বা এটার আয়তন কিন্তু অতিরিক্ত মাত্রায় বড় হতে যাচ্ছে। এইটাই কিন্তু আস্তে আস্তে আমাদের বাংলাদেশের দিকে এগোচ্ছে। এই বাংলাদেশের দিকে এগোতে এগোতে প্রায় তিন থেকে চার দিন লেগে যাবে। এই চার দিনের ভিতরে কিন্তু একটা ভয়াবহ অবস্থা হতে চলেছে পুরো বাংলাদেশ এবং কলকাতার। তো এই বিশেষ বিশেষ আবহাওয়ার আপডেট যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার।